পড়ে থাকা টিভি আমাদের টেকনোলজি সাহেব এই টিভিটাকে সম্পূর্ণ সুস্থ করবে। তো আপনারা দেখতে থাকেন এই পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত টিভিটি সুস্থ না হচ্ছে। তো আমরাও আছি আপনাদের সাথে। তো দেখেন এদিক দিয়ে বেস লাগানো হচ্ছে। তো এই হলো একটা মাদারবোর্ড, এটা হলো আপনার এসটি ক্যাপ, এটা হলো প্লাইব্যাক, এটা হলো ট্রানজিস্টার, কারেন্ট ট্রানজিস্টার 220 ভোল্ট। তো আপনারা দেখতে থাকেন টিভির এটা হলো মূলত সার্কিট, আর এটা হলো টিউব। এই টিউবের ডিসপ্লে হলো এদিকে। টিভিটা মূলত কি দেখে নেই, টিভির নামটা মুছে গেছে গা, সম্ভবত ওয়ালটন। হ্যাঁ ওয়ালটন, ওয়ালটন হবে। জি আমরা মিস্ত্রির কাছে জিগাই যে ভাই এটা কি টিভি?
ওয়ালটন।
ও আসলে এটা আসলে ভাইজান এটা ওয়ালটন টিভি। তো আমরা ডরাই গেছি গা আসলে কারেন্ট টারেন্ট। তো আমরা ভিডিও করতেছি, আপনারা দেখতে থাকেন একদম লাইভ থ্রু। তো ওনার কাজগুলো দেখেন আপনারা, সে বেস লাগাইতেছে। বেস লাগানোর পরে দেখবো আমরা টিভিটা কি সম্পূর্ণভাবে ঠিকঠাক করতে পারলো কিনা। যদি না পারে তো আমি তো আছি হারে ফিটানোর জন্য, আপনারা তো কমেন্ট করবেনই। সে হাসতেছে। ভালো মিস্ত্রি, অনেক ভালো মিস্ত্রি। এখানে বেস লাগানো হচ্ছে, তো আমরা দেখতেছি সরাসরি।
আটকে আটকে
মূলত বেসের কাজ চলতেছে টিভির। ওটা লাগতো না কে,
আছে।
ও এটা বেহা দাও, এটা লাগতো, আচ্ছা দে তো, এটা দাও, ওই ফিনটা বেহা দাও।
এটা
হ্যাঁ এনার একটা ফিন আছে যেটা গ্রাউন্ড, হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা দেও, এটা দেও গ্রাউন্ড।
এই যেটা এটা আছে না,
অনেক সময় এটা লাগে ঝিরঝির করে কানেরটা। বাস থিনার লেরা টিস্যু লাও, এটা মুছো। এটা না, এটা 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 এটা
আরো ভালো হয়েছে।
গিরি হারা,
কিছুই তো নাই।
এই যে এই যে তো এই মিস্ত্রির মনে হয় আপনি আরও দেখছেন যে রাজমিস্ত্রির কাজ করতে, তো সে অলরাউন্ডার সাকিবুল হাসানের মতো। সাকিবুল হাসান তো মানে ক্রিকেট খেলার অলরাউন্ডার, হ্যাঁ কাজের জন্য সব অলরাউন্ডার। তো আজকে তারা দেখতে পাচ্ছেন টিভি সার্ভিসিং করতে, বিষয়টা অবাক। কাজ প্রায় অনেকটা আগায় গেছি, মনে হয় কাছাকাছি আসছে। চলে ব্রাশ লো, ওই যে তুলি ব্রাশটা আর লাগতো না। মূলত এটা টিউবের পুটকিটা যেটা বেস বসবে। যারা যারা ভিডিওটা দেখতেছেন সকলকেই বলতেছি ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন যেন আমরা লাইভ কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। তো আমরা এখন বেসটা লাগামো টিউবের পাশে। দেখেন এখানে মনে হয় কিছু ঝামেলা আছে, আসলে এটা পরিষ্কার করতে হবে। সুন্দর সুন্দর কাজের মূল্যই আলাদা, বুঝছেন? একটা ভালো মিস্ত্রি সুন্দর কাজ করে, যারা আসলে প্রকৃত ভালোভাবে কাজ করে পরিষ্কার থাকে, তারা এভাবে সুন্দর করে দেখে দেখে কাজ করে, ঠিক আছে? তো দেখেন এটা করার কোনো প্রয়োজন ছিল না, কারণ তারপরেও সে এটা করতেছে সৌন্দর্যের জন্য, যেন তার কাজগুলো নিখুঁত হয়, ঠিক না ভাই?
হ্যাঁ।
তো আমরা টিউবের পাশে আমরা বেশটা লাগাবো, আর একটা কাজ বাকি রয়ে গেছে, এটা ক্ষয় করবো। দুই সাইডেরটা ভাগ করো, ইন্দা আর হিন্দা ভাগ করো, হিন্দা ভাগ করো, হিন্দা সাইডটা সাইডটা ক্লিপটা, ওই লাইনটা লো, ওই লাইনটা কাটো কাটো, পরিষ্কার করো।
তোরা সব যা।
আমরা সবাই যাই।
হুম।
হুম
করো করো করো।
ধরো,
বেশি আছে। মানে কি হ্যাঁ, মানে কি হ্যাঁ,
জ্বালাটা লও। বেটা টেকনোলজি ভালো অভিজ্ঞতা আছে বেটার। বেটা তো আমরা যন্ত্রপাতিটা কাজ করে না, এলে বুঝে না কোনটার কি, জাজির হাতে জিনিস জাজির কাছে একটু টান্স লো তো, ওই চিকুনি থাক।
বেশি বাদা নাকি?
রানস বড় উঠু ওটা বেশটা হয় দৈরে হেরে তাতালা দৈরে না রানস হয় তো তাতালা রানস লইল তো।
সিফাদা আড়াই লিলি একটু।
বাস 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 বাস, বেশি দিলে ভিতরে। ঠিক আছে, দৈরে দাও,
দাও আমার টেন দাও।
নিজের হাতে নিজে করলে বেশি ভালো,
হ্যাঁ
তাহলে এটা বুঝুন জনগণরা। এটা মূলত আপনার প্লাইব্যাক থেকে আসছে, এটা আমাদের লাগানো হয়ে গেছে। মোটামুটি আমরা সম্পূর্ণ এদিকটা কাজ শেষ। আমরা এটা মাদারবোর্ডটা সোজা করে নেব। লাগানো যাক, সোজা। এনে ধরুন, এনে ধরুন নেবো, এনে ধরে ধরুন না, না যাতা দাও, এই জন্য যাতা দাও, এনে ধরে এনে এনে এনে।
দেখা দিতেছি।
বাস লাগানো হয়ে গেছে। তো আমরা সার্কিটটা দেখলাম, বাবা রে বাবা, নিচে পড়ে গেছে। তো আমরা এসি লাইন দিব, এলো আমাদের এসি লাইন, লাইন দেওয়া হয়েছে। মাপ দাও, বল গেছে নাকি, আমরা চেক করব বলটা ঢুকলো নাকি। বল ঢুকছে। তো আমরা এদিকে দেখবো এই সাইডে, এটা হলো পাওয়ার অন অফ বাটন, এটাতে টাচ করলে অন হয়ে যাবে। মানে টিভিটা পাওয়ার পাইছে, টিভিটা বোল্ট পাইছে কিন্তু অন হচ্ছে না। আসছিল বোল্ট কম, আমরা চেষ্টা করবো আবার। হ্যাঁ, তো এটা মূলত দেখেন এনে 110 ভোল্ট থাকে, যখন অন হয় তখন ভোল্ট এটা 180-র মতো উঠে। তো আমরা সামনের দিকে চলে যাই। দেখেন টিভি কিন্তু মূলত এসে পড়েছে। তো আমরা তার কালারটা ঠিক করব, এই যে এই প্লাইব্যাকের এনে বল মানে ঠিক করারই। দেখেন টিভিটা মূলত ডাইনামিক পাল্টাইতে হইব, ঠিক আছে। তো এমনিতে সব ওকে আছে। তো একটা র্যাক আছে জিরজির, তো আপনাদেরকে আমরা টিভিটা অন করে দেখালাম ইনশাআল্লাহ। তো আপনাদের এই পর্যন্তই দেখাইলাম, আর একটু নেক্সট নিব লাস্টে যে সম্পূর্ণ কমপ্লিট একবারে ফিটিং বাটন শেষে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।